নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। সাফল্যের শিখরে কে না পৌঁছাতে চায়? আর এই সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য মানুষের সর্বদা সচেষ্ট থাকতে হয়। জীবনে একবার সাফল্য অর্জন করতে পারা মানে আপনি ধনী হবেন, জীবন থেকে দারিদ্র্য দূর হয়ে যাবে, থাকবে না কোনো আর্থিক টানাটানি। আর যদি আপনি চাণক্যের নীতি অনুসরণ করে জীবনে এগিয়ে চলেন, তাহলে ধনী হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। ধনী হতে গেলে প্রথমেই নিজেকে খুব সচেতন হতে হবে। চাণক্যের কিছু নীতি আছে যেগুলি অবলম্বন করলে আপনি গরিব থেকে ধনী হতে পারবেন। আসুন জেনে নিই। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। আচার্য চাণক্যের নীতিগুলি জেনে নেব, তবে তার আগে একটা ছোট্ট গল্প বলি। দীপাঞ্জন ছেলেটি বেশ ভালো, সাদামাটা তার জীবনযাত্রা। পোস্ট অফিসে একটা অস্থায়ী চাকরি করে, সামান্য মাইনে পায়। সেই সামান্য টাকাতেই সাধারণভাবে জীবনটা তার ভালোই চলে যায়। এবার বিয়ে করার পালা। বিয়ে করে। বিয়ের পর সংসারের খরচ বাড়তে থাকে। পুরানো বাড়ি ভেঙে একটা নতুন বাড়িও তৈরি করা শুরু করে। এর উপর আবার স্ত্রীর নিত্য নতুন শখ আহ্লাদ পূরণ করতে হয়। এমতো অবস্থায় দীপাঞ্জন খুব আর্থিক চাপের সম্মুখীন হয়। তার সে সামান্য মাইনে দিয়ে এত খরচ সে করে উঠতে পারছিল না। স্ত্রীকে খুশি রাখতে ও দ্রুত ধনী হওয়ার একটা লোভ তার উপর হঠাৎ চেপে বসে। সে তার সততা, সরলতা সব ভুলে যায়। পোস্ট অফিসের কাজে অনেক টাকার লেনদেন সে করত। ইদানিং টাকার লোভ সে সামলাতে পারল না। বিভিন্ন উপায় অবলম্বন করে মানুষকে ঠকিয়ে সেই টাকা নিজের করে নিতে থাকলো। আর সেই অর্থে সে তার স্ত্রীকে তার চাহিদা মতো জিনিস কিনে দিল। বড় বাড়ি ঘর দোর সব বানালো। স্ত্রীও এত কিছু পেয়ে ভুলেই গেল তার স্বামীর প্রকৃত আয় কত ও তার সে কত খরচ করছে। আয়ের সাথে ব্যয়ের কোনো সামঞ্জস্য নেই, তবুও সে তার স্বামীকে কোনো প্রশ্ন করল না। সংসারে বেশি বেশি অর্থের আগমনের লোভে সে আনন্দের দিন কাটাতে লাগলো। কিন্তু এভাবে বেশি দিন ভালো থাকা যায় না, এটা তারা ভুলেই গেছিল। মা লক্ষ্মী সততা ও সরলতা পছন্দ করে। দীপাঞ্জনের স্ত্রী খুব ধুমধাম করে বাড়ি লক্ষ্মী পূজাও করে।
কিন্তু অন্যায়কারীকে তো শাস্তি পেতেই হবে। মা লক্ষ্মী তাদের পূজায় সন্তুষ্ট হওয়ার পরিবর্তে কোপিত হয়। দীপাঞ্জনের সমস্ত আর্থিক দুর্নীতি, অন্যের টাকা আত্মসাৎ করা চূড়ান্ত খেলা একদিন ধরা পড়ে যায়। সমস্ত জমি জায়গা যা ছিল তাকে সব বিক্রি করে সেই টাকা দিয়ে যেসব মানুষকে ঠকিয়েছে সেই ক্ষতিপূরণ তাকে দিতে হয়, যাতে তাকে জেলখানায় জীবন কাটাতে না হয়। এখন সে পোস্ট অফিসের কাজ হারিয়ে, সমস্ত জমি জায়গা হারিয়ে প্রায় নিঃস্ব। স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই খারাপ হতে বসেছে। অসততার ফল সে ভোগ করছে। সংসারের আর্থিক টানাটানি এখন চরমে। এরকম পরিস্থিতিতে সে কি করবে ভেবে পাচ্ছে না। তখন তার এক বন্ধু তাকে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য কিছু টিপস দিল। সে তাকে চাণক্যের কিছু নীতি অনুসরণ করে জীবন ধারণ করার পরামর্শ দেয়। দীপাঞ্জন তার বন্ধুর পরামর্শ মতো চাণক্যের সেই নীতিগুলি অনুসরণ করতে থাকে। এখন সে নিজেকে অনেক উন্নত করতে পেরেছে। সংসারে আর্থিক উন্নতিও হচ্ছে দিন দিন, স্বামী স্ত্রীর সম্পর্কও ভালো হচ্ছে। কি সেই নীতি যার দ্বারা দীপাঞ্জন তার জীবনের সুখ শান্তি আবার ফিরে পেল? এক, আচার্য চাণক্যের মতে ধনী হতে গেলে প্রথমে দেবী লক্ষ্মীকে খুশি করতে হবে। বর্তমান সময়ে মানুষ অনেক কাজ করছে, কিন্তু কাজের প্রতি সততা কোথায়? সবই দিন দিন কমে যাচ্ছে। অসৎ উপায়ে কম পরিশ্রমে তাড়াতাড়ি ধনী হতে চাইছে, কিন্তু সততা ও কঠোর পরিশ্রম ছাড়া ধনী হতে চাইলে মা লক্ষ্মী তাদের প্রতি খুবই রুষ্ট হন। মা লক্ষ্মী একবার কারো প্রতি রুষ্ট হলে তার ধনী হওয়া কখনোই সম্ভব নয়। মা লক্ষ্মী খুশি ও সন্তুষ্ট হলে মা লক্ষ্মীর কৃপায় আপনি ধনী হতে পারবেন। আর এর জন্য চাই কাজে সততা ও কঠোর পরিশ্রম। সততা ও কঠোর পরিশ্রমের দ্বারাই আপনি ধনী হতে পারবেন। দুই, যারা সংকটের সময় ঘুরে বেড়ায় বা ভুল পথে চলে তাদের প্রতি মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। এমন পরিস্থিতিতে ধনী হতে চাইলে সততা কখনোই ত্যাগ করবেন না। তিন, সঠিক সময় সঠিক দায়িত্ব পালন করাও সাফল্যের দিকে নিয়ে যায়। এমন পরিস্থিতিতে যারা দায়িত্বের সাথে এবং সময় মতো কাজ করেন তাদের প্রতি মা লক্ষ্মী প্রসন্ন হন। ধনদেবতা কুবেরও তাদের প্রতি খুব খুশি হন।
চার, যে ব্যক্তি খারাপ কাজ অবলম্বন করে সে সম্মান ও সম্পত্তি দুটোই হারায়। যে ব্যক্তি খারাপ সময়ে ধৈর্য অবলম্বন করে তার জীবন সুখে কাটে। পাঁচ, কথাবার্তা ও আচরণের ভারসাম্য বজায় রাখাও গুরুত্বপূর্ণ। সাফল্য এবং ব্যর্থতার ক্ষেত্রেও এটি একটি বিরাট ভূমিকা পালন করে। এমতো অবস্থায় একজন ব্যক্তির উচিত তার কথাবার্তা ও আচরণ নিয়ন্ত্রণ করা। আচার্য চাণক্যের এই নীতিগুলি যদি আমরা মেনে চলি, তাহলে দীপাঞ্জন কেন, আমরা সকলেই ধনী হতে পারব। জীবন সুখে ও আনন্দে ভরে উঠবে। সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। নিজেকে পরিবর্তন করতে চাইলে, জীবনে সুখী হতে চাইলে দশটি জায়গায় আমাদের চুপ থাকা উচিত। চাণক্যের নীতিশাস্ত্র অনুযায়ী সেই দশটি জায়গা কি, এর উপরে আমার একটি ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক শেয়ার করলাম, ভিডিওটি দেখবেন প্লিজ। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।